আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবার হাজির হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো আপনারা দেখতে থাকেন। এই তো সকাল হয়েছে, সকালবেলা উঠে দেখি বাসায় কিছু নাই, এই জন্য কি রান্না করব কি রান্না করব। তারপরে অনেক দিন আগে খেয়েছি, ছোটোবেলায় খেয়েছি, মায়ের হাতের এই রান্নাটা খেয়েছি, মাঝে মাঝে খেয়েছি, কিন্তু এখন খাওয়া হয় না। আমাদের অঞ্চলে এই খাবারটা খায়, ডাল চাল সাথে লবণ। আমাদের অঞ্চলে এই খাবারটা অনেক খায়, কিন্তু এখনকার মানুষ এগুলা খাই না বেশি। ভাবলাম যে মায়ের হাতের রান্নাটা রান্না করি, যেহেতু কিছুই নাই বাসায়, এই জন্য ডাল চাল ভাত রান্না করলাম। এগুলা শুকনা মরিচ দিয়ে খেতে হয়, এই জন্য শুকনা মরিচ ভেজে নিছিলাম। শুকনা মরিচ ভাজতেছি, এটা ভালোভাবে শুকনা মরিচ দিয়ে ভেজে মরিচ ডলা ডলে তারপরে এই আইটেমটা খেতে হয়। সাথে ডিম, ডিম ভাজি, ডিম ভর্তা। তো আরও ডিম ভর্তাও দুটা করে নিয়েছিলাম। অনেক ছোটোবেলার কথা মনে পড়লো যখন এই খাবারটা খেলাম, যে এই খাবারটা তো আমার মায়ের হাতে আমি অনেক খাইছি। আজকে যখন এই খাবারটা আমি খেতেছিলাম তখন মার কথা বারে বারে মনে পড়তেছিল। আমার মায়ের ভালোবাসা না আমি বেশি দিন পাইনি, কারণ আমার যখন বিয়ে হয় তার 5 বছর 4 বছর পরে আমার মা মারা যায়। তো তার নাতি নাতনির মুখ দেখতে পারে নাই সে। সে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মাকে জানিয়ে আল্লাহ পাক বেহেশতবাসী করুক, এই কামনাই করি। তো আমি আরেকটা ডিম ভর্তা করে নিতেছিলাম, শুকনা মরিচ দিয়ে ডিম ভর্তা করে নিতেছিলাম। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আসলাম। সোফার কাভারগুলো অনেক দিন ধরে ধোয়া হইতেছে না, এই জন্য আর কি সোফার কাভারগুলো বের করতেছিলাম। সোফার কাভারগুলো ধুয়া দিব, বাসাটা একটু পরিষ্কার করব। বাচ্চা কাচ্চা রুমে থাকলে দেখা যায় কয়দিন পরে পরে সব কিছু মানে ধুইতে হয়, পরিষ্কার করেও সারা যায় না, ধুইতে হয়।
হয়তো সোফার কাভারগুলো বের করতেছি। সোফার কাভারগুলো যখন বের করতেছিলাম তখন এত আরশোলা, কার কার বাসায় এত এরকম, আমার বাসায় খুবই আরশোলা আসলে। আমি ওষুধ দেই, মাঝে মাঝে ওষুধ দেই। ওষুধ দেওয়ার পরে দেখা যায় কিছুদিন থেমে থাকে, তারপরে আবার দেখা যায় আরশোলা। এই তো আমি কাপড় চোপড়গুলো এখন ভিজিয়ে নিব, ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে বাসায় কিছু নাই, বাজার টাজার কিছু নাই। আপনার ভাইয়াকে বাজারে পাঠাইছি, বলছি ভিজিয়ে রেখে ধুয়ে দেয়া তারপরে। এই তো দেখি আপনার ভাইয়া কি কি বাজার থেকে আনছে, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এই যে বাচ্চাদের জন্য খাবার আনছে, বাসায় শ্যাম্পু ছিল না, শ্যাম্পু, একটা পেস্ট। এখন এগুলো গুছিয়ে নিব। এই তো অনেকগুলোই সবজি আনছে। রোজার আব্বু শাক সবজি এইগুলাই আমাদের আইটেম বেশি থাকে। আর উনি সপ্তাহে একবারই বাজার করে, সারা সপ্তাহের বাজার একবারই করে। মাছ টাছ মাঝে মাঝে আবার এদিক সেদিক হয়, পছন্দ মতো মাছ টাছ পেলে আনে। দেখেন কতগুলা পেঁয়াজ আনছে, অনেকগুলা পেঁয়াজ আনছে। এমনিতেই বাসায় আমাদের ইয়ে নাই, রুম ছোট ছোট কই রাখবো। আবার পেঁয়াজের দাম নাকি বেড়ে যাচ্ছে। ঈদের আগেই ছিল 150 টাকা পাল্লা, এখনই নাকি 250 টাকা পাল্লা হয়ে গেছে। কয় আবার কখন পেঁয়াজের দাম বেড়ে যাবে, এই জন্য আর কি পেঁয়াজ নিয়ে আসছে। যাই হোক, আমি এগুলা গুছগাছ করে রেখে পেঁয়াজ রাখতে আসছি। এই পেঁয়াজগুলো আগে রেখে নেই। পরে যে বাচ্চারা আমার সাথে কাজ করে দিতেছে। পেঁয়াজগুলো আমি হলো আমার খাটের নিচে এইভাবে সরিয়ে রেখে দিলাম, যে কদিন যায়। এই তো পেঁয়াজটা রাখা শেষ করে আসছি দুপুরে রান্না করতে। শাকগুলো বেশ ভালোভাবে বাইসা ধুয়ে নিতেছি। এখন রান্না করব, শাকটা রান্না করব। শাকের উপর আমি লবণ সাথে হলো পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি। এখন এটাকে আগে সিদ্ধ করব। কার অঞ্চল কীভাবে খায় জানি না, কিন্তু আমি এটাকে সিদ্ধ করে ভালোভাবে তারপরে আবার পরবর্তীতে সম্বার দিব আর কি। এই তো সিদ্ধ করতেছি।
সিদ্ধ করার পর এখন আমি সম্বার দিয়ে নেব। এর জন্য পেঁয়াজ কুচি দিব শুধু। পাট শাক তো, পাট শাকে রসুন দিব না। পাট শাক নাকি এমনি ওষুধি শাক, এর জন্য শুধু পেঁয়াজ কুচি করে আর কি এটা ভেজে নিব ভালোভাবে ব্রাউন কালার করে নিয়ে তারপরে এটার উপর আর কি ছেড়ে দিব শাকটা আর কি। এই তো আমার ব্রাউন কালার হয়ে গেছে, এর মধ্যে শাকটাকে দিয়ে দিতেছি। তো আপনারা ভালো থাকবেন। আমি তো নতুন আসছি, আমাকে একটু সাপোর্ট করবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো আবার একটা নতুন আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।